সেই সকালে কিছু করার ছিল না। ব্যোমকেশ জানালার পাশে বসে ধোঁয়া ছাড়ছিল, আর আমি অলসভাবে খবরের কাগজের পাতা উল্টাচ্ছিলাম। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হলো। আমি দরজা খুলতেই দেখলাম এক মধ্যবয়সী ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। গায়ে ধূসর রঙের পাঞ্জাবি, মাথায় হালকা টাক, আর চোখের কোণে গভীর চিন্তার ছাপ। আপনি ব্যোমকেশবাবু? না, আমি অজিত। ভেতরে আসুন। তিনি ঘরে ঢুকলেন আর ব্যোমকেশ পা গুটিয়ে উঠে দাঁড়ালো। আপনি আপনি কে আর কি সমস্যা খুলে বলুন তো। আমি আমি কেশব মল্লিক। আমার ভাই নিখোঁজ, চার দিন হয়ে গেল, কোনো সন্ধান নেই। পুলিশকে জানিয়েছি কিন্তু কোনো লাভ হয়নি, তাই আপনার কাছে এসেছি। বসুন, ধীরে ধীরে সব বলুন তো, আসলে কি ঘটেছে। কেশব মল্লিক ভীষণ ক্লান্ত লাগছিল। আমি এক গ্লাস জল এগিয়ে দিলাম। উনি এক নিঃশ্বাসে খেয়ে বললেন, আহ, আমার ভাই অরুণ মল্লিক একজন ইতিহাসবিদ। ও পুরনো দলিল আর প্রত্নতত্ত্ব নিয়ে কাজ করত। কয়েক মাস আগে আমাদের পৈতৃক জমিদার বাড়ির কিছু পুরনো নথি খুঁজে গিয়ে এক অদ্ভুত দলিল পায়। তারপর থেকে ও অদ্ভুত আচরণ করছিল। বলছিল, আমাদের জমির নিচে একটা রহস্য আছে, এক ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে। এই নথিতে কী ছিল? আমি সব বুঝিনি, তবে ও বলেছিল জমির নিচে গোপন পথ আর একটা জায়গা আছে যেখানে পা রাখলে মানুষ তলিয়ে যায়। মানে চোরাবালি? হ্যাঁ, আমার দাদু ঠাকুরদার আমল থেকেই গল্প শোনা যায়। আমাদের জমির কিছু অংশ অভিশপ্ত, যেখানে কেউ গেলে আর ফিরে আসে না। গ্রামের মানুষও ভয় পায়। আপনার ভাই নিখোঁজ হলো কিভাবে? ওই দলিল পাওয়ার পর থেকে ও ও ভীষণ ব্যস্ত হয়ে পড়ে। সারাদিন মানচিত্র আর পুরনো কাগজ ঘেঁটে কি যেন খুঁজতো। এক রাতে আমাকে বলল, আমি সত্যিটা জানতে চাই, যদি কাল সকালেও না ফিরি তাহলে বুঝবে কিছু একটা ঘটেছে। তারপর থেকে ও নিখোঁজ। আপনারা খুঁজলেন না? খুঁজেছি, পুলিশও খুঁজেছে, কিন্তু কোথাও কোনো চিহ্ন নেই। গ্রামের কয়েকজন বলছে সে নিশ্চয়ই চোরাবালিতে পড়েছে। ব্যোমকেশ একটু ভাবল, তারপর বলল, কেশববাবু, আপনার ভাই যদি চোরাবালিতে পড়েই যাবে তাহলে তার দেহ মেলেনি কেন? চোরাবালি থাকলেও তার কোনো চিহ্ন থাকা উচিত।